রেয়ারেস্ট অফ রেয়ার এই টার্মিনোলজিটা প্রথম আমরা দেখতে পাই সুপ্রিম কোর্টে উনিশশো আশি সালে Bachan Singh versus state of Punjab, সেই রায়ে এই রেয়ারেস্ট অফ রেয়ার কয়েনেজটা সুপ্রিম কোর্ট ব্যবহার করেন। আমাদের খেয়াল রাখতে হবে যে পুরনো সিআরপিসিতে বা যেটা এখন B N S S section three fifty four three উনিশশো তিয়াত্তর সালে এটা অ্যাড হচ্ছে, সেইখানেই বলা হচ্ছে, যেটা এই রায়ও আপনি একটু আগে আপনার সাংবাদিক উল্লেখ করলেন, যে death sentence has to be the exception.
হ্যাঁ।
Three fifty four three সিআরপিসিতে যেটা বলা হয় যে ডেথ সেন্টেন্স দিলে তার স্পেশাল রিজন থাকতে হবে এবং সেটাকে এলাবোরেটলি জজ সাহেবকে লিখতে হবে। এবং আমাদের জুডিশিয়ারি স্ট্যান্ডিং যে আইডিয়াটা সেটা কিন্তু রিফর্মেটিভ ইন নেচার, রেট্রিবিউটিভ নয়। যে কারণে এই Bachan Singh versus state of পাঞ্জাবে ক্যাপিটাল পানিশমেন্ট অ্যাওয়ার্ড করা হয়েছিল। পাঁচজন জাজের বেঞ্চ ছিল, একজন ডিসেন্ট করেছিলেন, তার নাম জাস্টিস পি এন ভগবতী। আপনারা জানেন যে লিগাল ফিল্ডে পি এন ভগবতী একজন কিংবদন্তি, তিনি ক্যাপিটাল পানিশমেন্টের আগেনস্টে তার রায় দিয়েছিলেন এবং দু বছর সময় নিয়েছিলেন এই কারণটা ব্যাখ্যা করার জন্য। এই যে রেয়ারেস্ট অফ রেয়ার কোন ঘটনাগুলির ক্ষেত্রে কিভাবে বলা হবে তার মোরাললেস একটা গাইডলাইন দু হাজার আট সালে Prajit Kumar Singh versus state of বিহারের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট মোরাললেস একটা গাইডলাইন দিলেন।
হ্যাঁ।
সেইখানে যে কোনটাকে আমরা রেয়ারেস্ট অফ রেয়ার বলবো তার পরপর পরপর কিছু পয়েন্ট রয়েছে, আমি সেগুলো এখন আর পড়ে টাইম লেগে যাবে বলছি না।